এমন একটা দেশ যেখানে কখনোই রাত হয় না, এমন একটা দেশ যেখানে চব্বিশ ঘন্টায় আলো, এমন একটা দেশ যেই দেশে আমি আরো সাত বছর আগে তিরিশ দিন রোজা রাখছি একুশ ঘন্টা করে। আপনি এখানে সকালে ঘুম থেকে উঠে দেখবেন সূর্য, আবার রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখনও দেখবেন সূর্য। কথা বলছি ফিনল্যান্ডের। এখন আমার চারিদিকের পরিবেশ দেখে, এই আকাশ দেখে আর এত সূর্যের আলো দেখে আপনার কি মনে হচ্ছে এখন কয়টা বাজে? এখন বাজে রাত দশটা।
What?
কিন্তু আপনারা হয়তো ভাবতেছেন যে রাত দশটা, তবে এত আলো কেন? অনেকের মাথায় এটাও প্রশ্ন আসতে পারে যে এখানে যদি সূর্য অস্ত না যায় তাহলে সূর্য উদয় হয় কিভাবে? এখানকার মানুষরা নামাজ পড়ে কিভাবে? এখানকার মানুষরা ঘুমের টাইম বুঝে কিভাবে? এই সবকিছুই আজকে দেখাবো এই ভিডিও। এটা শুধু ফিনল্যান্ডে না, পৃথিবীতে ছয়টা এমন দেশ আছে যেগুলোতে গ্রীষ্মকালে কিছু কিছু সিটিতে কখনোই রাত হয় না, আর উইন্টারে কিছু কিছু সিটিতে কখনোই সূর্য উদয় হয় না, চব্বিশ ঘন্টায় অন্ধকার থাকে। আর এই ছয়টা দেশ হলো Norway, Finland, Sweden, Canada, Alaska আর আইসল্যান্ড। সামারে এই ছয়টা দেশে রাতের বেলা সূর্য উদয় হয়ে থাকার কারণে এই সানকে বলা হয় মিড নাইট সান। এই মিড নাইট সান কি? আমরা জানি পৃথিবী নিজের কক্ষে ঘুরে, তাই দিন আর রাত হয়, কিন্তু পৃথিবী আবার সূর্যকে কেন্দ্র করেও ঘুরে। আর এই সূর্যকে কেন্দ্র করে এই রোটেশন কমপ্লিট করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর। তো আমাদের পৃথিবীটা কিন্তু সোজা ঘুরে না, পৃথিবী ঘুরে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে। তো এই বাঁকা করে ঘোরার কারণে পৃথিবীর নর্থ আর সাউথ পোলে যেই দেশগুলো আছে সেই দেশগুলোতে বছরের অর্ধেক সময় চব্বিশ ঘন্টা সূর্যের আলো থাকে আর অর্ধেক সময় চব্বিশ ঘন্টা থাকে অন্ধকার। তো ফিনল্যান্ডে মেইনলি দুই মাস এরকম চব্বিশ ঘন্টায় সূর্য থাকে, আর তখন সময় বুঝতে খুবই কষ্ট হয়। অনেকেই ভাবে খুব মজা, বাইরে অনেক অ্যাক্টিভিটিস করা যায়, কিন্তু আমার চারপাশে দেখেন মানুষজনরা বের হয়ে আছে, রাস্তায় ঘুরতেছে, হাঁটতেছে, ফিরতেছে। আমি নিজেও ডিনার না করে এখন অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে, আমি বাইরে আছি, আমার খিদাই লাগতেছে না, কারণ আমার মনে হইতেছে এখনো ডিনারের টাইমই হয় নাই। এখানে সূর্যের আলো দেখে বা সূর্য দেখে বোঝার উপায় নাই যে এখন কোন নামাজের ওয়াক্ত। তার জন্য অনেকেই ঘড়ির টাইম অথবা ডিফারেন্ট মুসলিম অ্যাপ আছে যেগুলো ফলো করে নামাজের জন্য। ফর এক্সাম্পল, আজকে মাগরিবের টাইম রাত এগারোটায়, এশার টাইম রাত বারোটায়, আর ফজরের টাইম ভোর দুইটায়। ঘুমাইতে যাওয়ার টাইমেও খুব কষ্ট হয়। অনেকেই আছে যারা এই সূর্যের আলোতে ঘুমাইতে পারে না। সূর্যের আলোটা এতটাই তীব্র যে আপনি যত পর্দা ইউজ করেন সেই আলো আপনার রুমের ভিতরে ঢুকে যায়। অনেকেই তখন এত আলোর কারণে ঘুমাতে পারে না, কারণ সূর্যের আলো আমাদের জীবনে যতটা ইম্পর্টেন্ট, অন্ধকারও ততটাই ইম্পর্টেন্ট। একটা রিপোর্ট অনুযায়ী জানা যায় যে অন্ধকার আমাদের ব্রেইন সেলসকে রিওয়্যার করে, আমাদের মেন্টাল হেলথকে ডেভেলপ করে এবং আমাদেরকে অনেক ধরনের রোগবালাই থেকে রক্ষা করে।
তাহলে আপনি যদি এমন একটা দেশে থাকতেন যেখানে বছরের অর্ধেক সময় রাত হয় না, তাহলে আপনি কি করতেন আর আপনার কেমন লাগতো জানিয়ে দিন কমেন্ট।